এলিনার ঘুম ভেঙে গেলে জল খাবার অভ্যাস আছে। প্রবাল বিছানা থেকে নেমে যাবার বেশ কিছুক্ষণ পরে এলিনার ঘুম ভাঙল। ওর ভীষণ তেষ্টা পেল। এলিনা বিছানায় উঠে বসল আর বিছানায় প্রবালকে না দেখে একটু অবাক হলো, কিন্তু পরে ভাবল হয়তো প্রবাল বাথরুমে গেছে। তাই সেটা নিয়ে না ভেবে এলিনা বিছানা থেকে নেমে ঘরের ভিতরে জলের খোঁজ করতে লাগলো। কিন্তু ঘরের ভিতরে দুটি টেবিলের কোনোটিতেই এলিনা জল দেখতে পেল না। একটু জল না খেলেই নয়। তাই এলিনা এগিয়ে গেল ঘরের দরজার দিকে, যদি নিচে গিয়ে জল পায়। কিন্তু দরজার কাছে গিয়ে এলিনা দেখল ঘরের দরজা হাট করে খোলা। আসলে অনেক বড় ঘর, তাই এলিনা ঘুম ভাঙার সাথে সাথেই দরজার দিকে লক্ষ্য করেনি। দরজা খোলা দেখে এলিনার মনে হলো প্রবাল তবে বাথরুমে নেই, ও ঘরের বাইরে গেছে। কিন্তু কেন? তবে কি প্রবালও ওর মতো জলের খোঁজে গেছে? এলিনা আর সাত পাঁচ না ভেবে ঘর থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগলো। বাইরের চারিদিকে অনেক আলো জ্বলছে, তাই এলিনার কোনো অসুবিধা হলো না। ধীর পায়ে ও সিঁড়ির সবকটি ধাপ শেষ করে নিচে নেমে এলো। আর নিচে নেমেই ও বসার ঘরে যেখানে বড় ডাইনিং টেবিল রাখা, তার মধ্যে জলের জগ দেখে খুব খুশি হলো। কিন্তু প্রবালকে আশেপাশে না দেখতে পেয়ে বড্ড মন খারাপ হলো এলিনার। কি করবে ও? এসব ভাবতে ভাবতেই এগিয়ে এলো জলের জগের কাছে, আর পাশে থাকা গ্লাসে জল ঢেলে দু গ্লাস জল খেল। আর তাতে সে বড় স্বস্তি অনুভব করল। কিন্তু এলিনার উৎসুক দুই চোখ এখন খুঁজে চলেছে প্রবালকে।
এত রাতে যদিও চিৎকার করে তাহলে তো বাড়ির সকলের ঘুম ভেঙে যাবে। তাই ভাবল একবার কি উপরে বাবার ঘরে যাবে, কিন্তু পরক্ষণেই এটা ভাবল বাবা আজ অনেকটা পথ জার্নি করে ফিরেছেন, তাই সেটা উচিত হবে না। এই সব ভাবতে ভাবতেই এলিনা সেখানে রাখা চেয়ারের উপর বসে পড়ল আর ভাবতে লাগলো প্রবাল কোথায় যেতে পারে। এমনি করে যখন কিছুটা সময় পেরিয়ে গেল, এলিনা কিছু সিদ্ধান্ত নিতে পারল না। তখন এলিনার দু চোখ আটকে গেল একটা জিনিস দেখে। ও যে বসার ঘরে বসে আছে সে ঘরে থাকা একটা তৈলচিত্রের উপরে, একজন মহিলার তৈলচিত্র, তার পাশে দণ্ডায়মান একজন সুদর্শন পুরুষ। তবে মহিলার তৈলচিত্রটি এলিনার বুকের ভিতর ঝড় তুলল। এই ছবিটি পুরোপুরি ওর মায়ের মুখ বসানো। কে এই মহিলা? তাহলে কি ওর নিজের মা? বাবা বিয়ের পর এখানে এনেছিলেন তাকে, আর স্মৃতি হিসাবে এই তৈলচিত্রটি আঁকিয়ে রেখে গেছিলেন। তবে সুদর্শন পুরুষটিকে দেখে এলিনার কোনোভাবেই মনে হলো না এটা ওর বাবার কম বয়সের ছবি। ছবি থেকে শোক সরিয়ে নিতেই এলিনার প্রবালের কথা মনে পড়ে গেল। এই মুহূর্তে সে এই ছবির কথা না ভেবে প্রবালকেই খুঁজবে বলে ঠিক করল। এসব ভাবতে ভাবতেই এলিনার চোখ গেল দূরে সদর দরজার দিকে, আর দরজাটা হাট করে খোলা। এলিনার মন এক অজানা আশঙ্কায় কেঁপে উঠল। তবে কি প্রবালের কোনো বিপদ হয়েছে? ঠান দিদি কি এখানেও তার মায়া বিস্তার করেছেন? এলিনা ক্রমশ এগিয়ে যেতে লাগলো ওই উন্মুক্ত সদর দরজাটার দিকে। একদম দরজার কাছে যেতেই এলিনা লক্ষ্য করল একজন কম বয়সী মহিলা মাথায় কাপড় দিয়ে নিচু হয়ে বসে কিছু একটা করছে। এলিনা বুঝতে পারল এই মহিলাটি হরিদাদার স্ত্রী, তখন খাবার পরিবেশন করতে সাহায্য করেছিল তাকে। এলিনা এবার ধীর অথচ গম্ভীর গলায় বলে উঠল, এই তুমি এখানে এত রাতে কি করছো?
সামনের দিক থেকে কোনো উত্তর এলো না। এলিনা বলল, তুমি কি আমার স্বামীকে দেখেছ? এলিনার এই কথায় মহিলা এবার ঘাড় নেড়ে সম্মতি জানালো। এলিনা বলল, কোথায় সে? তার কাছে আমাকে নিয়ে চলো। মহিলাটি এবার কোনো কথা না বলে এলিনাকে নিয়ে এগিয়ে যেতে লাগলো যেদিকে প্রবালের অবচেতন দেহটা মাটিতে পড়ে আছে। এলিনা এই মুহূর্তে আর কোনো কিছু না ভেবে ওই মহিলাকে অনুসরণ করে এগিয়ে যেতে লাগলো। এলিনা খুব ভালো করেই বুঝতে পারল ওরা মন্দিরের দিকের রাস্তায় যাচ্ছে। বড় গাছের ছায়া, মাঝে মাঝে দেওয়া নিয়ন বাতির প্রভাবে বেশ একটা আলো আঁধারের পরিবেশ সৃষ্টি হয়েছে। দূরে কোথাও একটা নিশাচর ডেকে উঠল। এলিনার বুক কেঁপে উঠল সে ডাকে। এলিনা তবুও সেই মহিলাকে অনুসরণ করতে করতে এগিয়ে যেতে লাগলো সামনের দিকে। ওরা এসে থামল একটা বড় গাছের নিচে। এবার মহিলাটি এলিনাকে আঙুল দিয়ে প্রবালের অবস্থান দেখালো। এলিনা একবারের জন্য ভাবতে পারেনি যে ও প্রবালকে এমন অবস্থায় দেখবে। এলিনা ছুটে গেল প্রবালের কাছে আর প্রবালকে জড়িয়ে ধরল। সেই মহিলাকে কৃতজ্ঞতা জানানোর জন্য এলিনা মহিলার দিকে তাকালো। সেই সময় কোথা হতে একটা ঝোড়ো হাওয়া দিল আর সাথে সাথেই সেই সামনে থাকা মহিলার মাথার কাপড় খুলে গেল। তারপর এলিনা যেটা দেখল ওর কল্পনার মধ্যে ছিল না। এলিনা সেই মুহূর্তে কোনটা আগে করা প্রয়োজন কিছুতেই বুঝতে পারছিল না। আগে গিয়ে সেই মহিলাকে তার এখানে আসার উদ্দেশ্য জানা প্রয়োজন, না প্রবালকে সুস্থ করে ঘরে নিয়ে যাওয়া প্রয়োজন, কিছুই বুঝতে পারছিল না ও। তবুও শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল ও এখন কিছুদিন এই বাড়িতেই থাকবে আর সময় পেলে বাবার সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবে। সেই কোন ছোট থেকে ওকে কেন বাবা মিথ্যে কথা বলেছেন সেটা জানার জন্য। তবে এখন এই মুহূর্তে প্রবালের সুস্থতা খুব জরুরি ওর কাছে।
এরপর এলিনা প্রবালের মাথাটা ওর কোলের মধ্যে নিয়ে জোরে জোরে ওকে ডাকতে লাগলো। একবার সামনের দিকে তাকিয়ে দেখলো সেই মহিলা ওখানে নেই, ওখান থেকে চলে গেছে। এলিনা অনেক চেষ্টা করেও প্রবালের জ্ঞান কিছুতেই ফিরিয়ে আনতে পারল না। তারপর ব্যর্থ হয়ে প্রবালের বুকের ওপর ওর ডান হাত রেখে কি করা উচিত ভাবতে লাগলো। এখান থেকে ঘরের দূরত্ব অনেকটাই, ডাকলেও সাড়া পাওয়া যাবে না। যখন এলিনা এসব ভাবছে, ও খেয়াল করল না যে ওর হাতের ত্রিশূলের ট্যাটু থেকে আলোর তরঙ্গ প্রবেশ করছে প্রবালের বুকের বাঁ পাশে, আর প্রবালকে একটু একটু করে জীবনী শক্তি দিচ্ছে। এলিনা কিং কর্তব্য বিমূঢ় হয়ে বসে রইল ওইভাবেই। আর প্রবাল ধীরে ধীরে জীবনী শক্তি ফিরে পেয়ে একটু যেন নড়ে উঠল। এলিনা এত চিন্তার মধ্যে এটা লক্ষ্য করল না যে সেই মাথায় ঘোমটা দেওয়া মহিলা ওদের দুজনের চারপাশে দূর থেকে কয়েক পা হেঁটে সাদা গুঁড়োর মতো কিছু ছড়িয়ে দিয়ে সুরক্ষা বলয় তৈরি করে দিয়েছেন। কারণ একটু আগেই যে প্রবাল ভয়ানক বিপদের মধ্যে পড়েছিল সে সবটাই জানে। আর যদি এই মুহূর্তে বলয় সৃষ্টি না করত, বিপদ বাড়ত। সেই মহিলা নিঃশব্দে তার কাজ করে দূরে সরে গিয়েছিল। আর এলিনা একবার প্রবালের দিকে তাকালো, দেখল প্রবালের ঠোঁট কাঁপছে। এলিনা বুঝতে পারল প্রবালের জ্ঞান ফিরে আসছে ধীরে ধীরে। কিন্তু প্রবাল চোখ বন্ধ করে কিছু একটা বিড় বিড় করছে আর আতঙ্কে কেঁপে কেঁপে উঠছে। এলিনা বুঝতে পারল প্রবালের বড় কোনো বিপদ হয়েছিল, তাই ভয় পেয়ে এমনটা করছে ও। ওদিকে সেই ঘোমটা টানা মহিলার এলিনার অতি কাছের মহিলাকে মনে মনে ধন্যবাদ দিল এলিনা ওকে প্রবালের কাছে এনে দেবার জন্য। কিছুক্ষণ পরেই ভোরের পাখিরা ডেকে উঠল একসাথে। এলিনা বুঝতে পারল সকাল হতে বেশি দেরি নেই। প্রবালকেও একা ওর পক্ষে নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই সকাল হওয়া পর্যন্ত চুপটি করেই সেখানে বসে থাকার সিদ্ধান্ত নিল এলিনা।